তো মাঠে চলে এলাম, এসে সবাই খেলা করছে, আমি খেললাম না। দেখুন খেলাগুলো খুব সুন্দর খেলা হচ্ছে। ওই বল দিল সাইদুলের কাছে, বাবুসোনার কাছে বল এলো, জাহির মারলো গোল, ওই গোল দিয়ে দিল। রিয়ানের কাছে বল গিয়েছে, রিয়ান নিয়ে আসছে কেটে, ওই দিল জাকির, জাকির পায়ে থেকে বল ছেড়ে জাহিরের কাছে গিয়েছে, জাহির আসছে, ওই গোল দিয়েছে, হয়নি গোল হয়নি। বাবুসোনার কাছে বল, বাবুসোনা নিয়ে যাচ্ছে বল, ওই পড়ে গেল বাবুসোনা, বল আছে, বল স্টার্ট, ওই আরিফ মারলো হেড। খুব দুর্দান্ত খেলা হচ্ছে। ও গুড শট, বল রিয়ানের কাছে আছে, ওই জাকির মারলো গোলে, ওই দিল পাই। খুব সুন্দর খেলা হচ্ছে। আরিফের কাছে বল এসছে, আরিফ কাটাচ্ছে, ওই জাকিরের কাছে বল এসছে, ওই মারলো গোল, নো গোল। বল চালু করা হচ্ছে, ওই বল গেল রিয়ানের কাছে, মারলো শট, ম্যান দাও ম্যান। ওই জাকিরের কাছে বল এসছি, জাকির ম্যান খেলাচ্ছে রিয়ানের কাছে, ওই বাবুসোনা ম্যান পেয়েছি, বাবুসোনা শট। ওয়াও, দুর্দান্ত খেলা হচ্ছে, দুর্দান্ত। বল আউট হয়েছে, চালু হচ্ছে, একটু কাছ থেকে দেখি, দুর্দান্ত খেলা, shot, very good. Ball out হয়ে গেছে, বল আউট করছে, জাহির কাছে বল এসছে, জাহির পায়ে দিল, দুর্দান্ত খেলা, গোল, এক নম্বর শট গোল দিল, গোল দিয়েছে, দুর্দান্ত খেলা ভাই, দুর্দান্ত খেলা। বল স্টার্ট হয়ে গেছে, দুর্দান্ত খেলা। জাহির গোল দেবে দেবে বলে ছুটছে, ওই গোলে মারলো, নো গোল। তো এটা খুব বড় মাঠ, এই মাঠে খেলা হচ্ছে বল ও ক্রিকেট। ও দুর্দান্ত খেলা ভাই, দুর্দান্ত গোল দিয়েছে, ওই নিয়ে আসছে, ওই নিয়ে আসছে জাকির, যা বল স্টার্ট করে দিল। ফাইনাল খেলা রাউন্ড, দুর্দান্ত খেলা হচ্ছে ভাই, দুর্দান্ত। আউট হয়ে গেছে, আউট করছে রিয়ান খানসামা, রিয়ান মোল্লা, I am sorry.